নমস্কার, আমি রামিজ। এই মুহূর্তে আমাদের আনন্দ সংবাদে আড্ডায় আছে প্রথিতযশা মিউজিশিয়ান, যিনি বা বোম্বে, টলিউড দু জায়গাতেই সমানভাবে কাজ করেছে যাচ্ছেন, তিনি রানা রানা মজুমদার। রানাদা, শুভ বিজয়া, শুভ দীপাবলি। পুজো সবে সদ্য সদ্য গেল, ভাই ফোটাও গেছে আর কি।
শুভ শুভ কালী পুজো, শুভ ভাইফোঁটা।
কেমন আছো বলো? এবং এই মুহূর্তে আমরা যেখানে বসে আছি আইকনিক প্ল্যানার হল, প্রথমে জানতে চাইবো এই আইকনিক প্ল্যানার হলে কেন?
আইকনিক প্ল্যানার হলে আমাকে আমন্ত্রণ করবার জন্য আমাকে শিবুদা, মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় দা আমাকে আমন্ত্রণ করেছেন। আমি কলকাতায় এসেছি এই কালী পুজোর সময়, আমাকে শিবুদা ডেকেছিলেন ফাটাকেষ্টর কালী পুজোতে লাইভ পারফরমেন্স করার জন্য, এবং তা আমি তিন দিন আগেই করেছি। এবং তারপরে আমি কিছুদিন কলকাতায় আছি, আমার পরবর্তী ছবির মিউজিকের কাজ শুরু হয়ে গেছে। ছবির নাম এক যে ছিল কন্যা, টেন্থ ডাইমেনশন এন্টারটেনমেন্টের পক্ষ থেকে এই ছবি। কিছুদিন আগে যেই ব্যানারে আমরা মৃগয়া the hunt করেছিলাম, তো তারই দ্বিতীয় ছবি।
হুম।
তো সেই তারই গানের সিটিং, কম্পোজিশন ইত্যাদির জন্য আমাকে কয়েকদিন কলকাতায় থাকতে হচ্ছে। তো আমাকে এখানে ডাকবার জন্য, আমাকে এখানে আমন্ত্রণ করবার জন্য খুব ভালো, স্টুডিওটা ভীষণ ভালো, এখানকার পরিবেশ ভীষণ ভালো, মানুষজন ভীষণ ভালো।
এবং যখন মৃগয়ার কথাই বললে, শোর মাচা, যেটাতে তুমি একদম মাতিয়ে দিয়েছো আর কি, এবং মৃগয়া তো অসাধারণ ছবি হয়েছে, এবং যে কনসেপ্ট বাংলা ছবিতে এই ধরনের কনসেপ্ট, নতুন নতুন কনসেপ্ট, এই শোর মাচা এবং এই এই মিউজিক যেটা করেছো, এই এই যে বাংলা ছবিতে হিন্দি গান রাখা, এই এই কনসেপ্টটা কি হবে?
এটা কোনো কনসেপ্ট নয়, আমাদের এরকম কোনো ব্যাপার ছিল না যে বাংলা ছবিতে আমরা একটা হিন্দি গান ঢোকাবো, এরকম কোনো ব্যাপারই ছিল না।
আচ্ছা,
স্ক্রিপ্ট একদমই একদমই।
মানে গল্পের তাগিদে, স্ক্রিপ্টের তাগিদে
আর এই গল্পটা অনেকটাই অনেকটাই একটা ট্রু ইভেন্টস এর উপরে আধারিত।
না,
দেবাশিস দত্ত, মানিকতলা থানার ওসি, ও আমার ছোটবেলার ভাই বন্ধু, তো ও আমরা দুজনেই রায়গঞ্জের ছেলে, ও আমি আর টুকাই, আমরা তিনজনই রায়গঞ্জের ছেলে। ওরা দুজনেই কলকাতায় থাকে, আমি মুম্বাইতে। তো এই এই যে স্টোরিটা মৃগয়া যারা দেখেছেন, এখানে ঋত্বিক চক্রবর্তী যেই চরিত্র অভিনয় করেছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি দেবাশিস দত্ত নিজে এক্সপিরিয়েন্স করেছেন, যার জন্য ওর এই গল্পটা লিখতে সুবিধা হয়েছে। It is what he has really experienced in his life. তো পরবর্তী আর এই ছবির গানগুলোও লিখেছে, ওই ওই একটা গান, কারণ এই যে দুষ্কৃতীরা যারা সোনাগাছিতে এসে আহ এই মার্ডার, রেপ অ্যান্ড মার্ডার করে, রেপ মার্ডার এবং ছিনতাই এসব করে যারা চলে গেছেন, ওরা কিন্তু সব ইউপি থেকে এসেছে।
ইউপি থেকে।
তো এবার ইউপিতে যখন তাদেরকে চেস করা হচ্ছে এবং তারা যখন ওই একটা, ওরা একটা সিনেম্যাটিক একটা লাইসেন্স, একটা জাস্ট একটু এন্টারটেনমেন্ট তো আমাদের করতেই হবে আফটার অল সিনেমা, তো সেখানে ওই গানটা ঢোকানো হয়েছে। এবং ইউপিতে তারা লোকাল যারা দুষ্কৃতী, ওরা তো আর বাংলা গানে নাচবে না বা বাংলা গান শুনবে না, তো স্বভাবতই সেই স্ক্রিপ্টের তাগিদে গানটা হিন্দিতে গানটা হিন্দিতে করা হয়। এবং এই গানটি লেখেন আমাদের মুরলীধর শর্মা, যিনি এখন ব্যারাকপুরের কমিশনার। তো উনি আইপিএস, ভীষণ ভালো লিখেছেন গানটা, সুনিধি চৌহান অসাধারণ গেয়েছেন, আপনাদের ভালোবাসায় গানটা হিট হয়েছে।
রানাদা, তুমি তো অসম অসংখ্য হিট ছবির গান গেয়েছো, হিন্দি হোক বাংলা হোক। রায়গঞ্জ থেকে যাত্রাটা যদিও এটা অনেক বড় একটা হিস্ট্রি, তো ছোট্ট করে, যেটা যেহেতু একটা অনেক ইন্সপিরেশন তোমার এই গল্পটা এবং তোমার এই যাত্রাটা বহু সঙ্গীত শিল্পীর কাছে, সঙ্গীত শিল্পী বলবো কেন, বহু মানুষের কাছে ইন্সপিরেশন, ছোট্ট করে একটু বলা যায়?
খুবই ছোট করে বলতে হবে।
হ্যাঁ, খুবই ছোট করে বলছি, কারণ একটা ইন্টারভিউ।
হুম, আমি রায়গঞ্জের ছেলে। রায়গঞ্জ, আমার আমার বাবা, আমার কাকা, আমার ঠাকুরদা সবাই গান বাজনা করতেন। মানে music is something which I have inherited. Music আমার মানে বংশের কাছ থেকে পাওয়া, ঈশ্বরের কাছ থেকে তো বটেই, আমার রক্তে মিউজিক। এবং ছোটবেলা থেকেই আমি আমার কাকার সাথে এখানে ওখানে লাইভ শোতে যেতাম। এবং তারপরে আমি যত বড় হই পড়াশোনার সাথে সাথে ভবিষ্যতে কি করব না করব আমি অনেক কিছু চেষ্টা করেছি। আমি বলবো না যে আমি কোন, কিন্তু একটা জিনিস ব্যাক অফ the মাইন্ডে আমি জানতাম যে আমি যাই করি না কেন আমি একটা জিনিস এনজয় করবো, সেটা হলো গান বাজনা। এটা ছাড়া আমি কিছু এনজয় করি না। তো তখন আমি ভাবলাম যে না, গান বাজনা করতে হলে কিছু গান বাজনায় যদি জীবনে কিছু করতে হয় তাহলে ভারতবর্ষে একটাই জায়গা, সেটা হলো বম্বে। আমি ভুবনেশ্বরে গিয়ে হোটেল ম্যানেজমেন্ট করলাম, three years diploma in hotel, three years hotel management করলাম in catering and applied nutrition. আমি হোটেল ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট করেছিলামই যাতে বম্বে গিয়ে প্রথমে একটা চাকরি চাকরি পাই। এবং বম্বেতে গিয়ে আমি একটা ফাইভ স্টার হোটেলে চাকরি নেই। চাকরি নিতে নিতে তারপরে ওখানে গানও শিখি, পদ্মা ওয়াডেকর, সুরেশ ওয়াডেকরের স্ত্রী, প্যারালালি গান শিখতে থাকি। হঠাৎ একদিন চাকরি ছেড়ে দিলাম। চাকরি ছেড়ে দেওয়ার পরে রাজেশ রয়কে অ্যাসিস্ট করি, মিউজিক ডিরেক্টর, এবং সেখান থেকে প্রীতম চক্রবর্তী মিউজিক ডিরেক্টর, উনি আমাকে ডেকে নেন। ডেকে নিয়ে বলেন তুই আজকে থেকে আমাকে অ্যাসিস্ট কর। উনি বলেন, আমি মানে সানন্দে রাজি হয়ে ওনাকে জয়েন করি। এবং তারপরে প্রীতমদার সাথে কাজ করাকালীন প্রীতমদার থেকে প্রীতমদার ও আমি অনেক প্লেব্যাক গাই। এবং ফাইনালি আমাকে জিৎ গাঙ্গুলি যখন বাংলা ছবিতে একের পর একটা হিট গান গাওয়া, আমার ব্রেক বলতে কিন্তু আমার বম্বেতে থাকলেও প্রথম বাংলা ছবির গানের মধ্যে দিয়ে জিৎ গাঙ্গুলি আমাকে প্রথম।
আমি তোমাকে ওই প্রশ্নটা করতে চাচ্ছিলাম যে জিৎ গাঙ্গুলি ও রানা মজুমদার একটা সময় একের পর হিট, একের পর হিট, এই এই যে হিট দেয়া, মানে একটা শুরুটা এই এই ওই ওখান থেকেই সূচনাটা হলো যে প্রীতম চক্রবর্তীর কাছে তুমি মানে ডিরেকশন দিয়ে ভাই কাজ করছিলে, সেখানে গান করছিলে, তারপর জিৎ গাঙ্গুলির সাথে এই কম্বিনেশন।
জিৎ জিৎ গাঙ্গুলির সাথে কম্বিনেশনটা আমার হলো কিভাবে, আমি প্রীতমদার সাথে কলকাতায় এক লাইভ শোতে পারফর্ম করতে এসেছিলাম, সেটা ছিল সায়েন্স সিটিতে। আর সেটা ছিল সেরা বাঙালি পুরস্কার অনুষ্ঠান, এবং সেদিন সন্ধ্যায় জিৎ গাঙ্গুলিকে সেরা বাঙালি পুরস্কার দেওয়া হয়। তো সেখানে আমি প্রীতম দার সাথে এসেছিলাম গান গাইতে। আমার গান সেদিন জিৎ গাঙ্গুলি শোনে কলকাতায় বসে, এবং পরে আমার সাথে যখন বম্বেতে দেখা হয় তার দু তিন দিন পরেই আমাকে জিৎদা বলে, আরে তোর সেদিন তোর গান শুনলাম, আমার কিন্তু খুব ভালো লেগেছে, তোকে আমি খুব তাড়াতাড়ি ডাকছি। এরকম অনেকে বলে। আমি ঠিক আছে, জিদ্দা বললো, ভালো লাগলো, কিন্তু আমি যে একদম কাউন্ট করে বসে আছি জিদ্দা আমাকে ডাকবে আহ ততটাও আমি ভাবিনি। কিন্তু অদ্ভুত ব্যাপার, আহ জিদ্দা কিন্তু আমাকে এক সপ্তাহের মধ্যে ডেকেছিলেন, এবং এক সপ্তাহের মধ্যে ডেকে জিদ্দা আমাকে গান গাওয়ান, এবং তারপর একের পর এক হিট গান জিদ্দা আমাকে গাওয়ায়। আর জিৎদার সাথে আমার সম্পর্ক শুধু একজন মিউজিক ডিরেক্টর সিঙ্গারের সম্পর্কই নয়, জিদ্দা জিৎদার স্ত্রী চন্দ্রানীদি, ওরা দুজনেই আমাকে একদম নিজের ভাইয়ের মতন ভালোবাসে। বম্বে শহরে কোনো কিছু কোনো রকম ক্রাইসিস হলে প্রথম ফোনটা জিদ্দা বা চন্দ্রানীর আসে, রানা তুই ঠিক আছিস তো, কোনো প্রয়োজন হলে সবার আগে আমাদের বলবি। আমার সাথে সম্পর্কটা ওদের এরকম।
পাশাপাশি যখন হিন্দি ছবিতে গাইছো প্লাস ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড, সব মিলিয়ে যদি একটু শেয়ার করো যে বোম্বে বাংলা সব মিলিয়ে রানা মজুমদার জমজমাট।
রিসেন্টলি আমি সচিন জিগারের সুরে একটা গান গাইলাম, হিন্দি ছবি, ছবির নাম মালিক। মালিক ছবিতে আমার গানটা যথেষ্ট হিট হয়েছে। আপনা বানা লে মর যায়েঙ্গে বরনা ইউ না মিলে তো জি কে ভি ক্যা হ্যায় করনা, আপনা বানা লে মর যায়েঙ্গে বরনা তু না মিলে তো জি কে ভি ক্যা হ্যায় করনা। আমারই বন্ধু অমিতাভ ভট্টাচার্য, যে আজকে মুম্বাইয়ের প্রথম তালিকার লিরিসিস্টদের মধ্যে একজন, তারই লেখা। অমিতাভের সাথে এর আগেও আমি অনেক ছবিতে কাজ করেছি। মিলন টকিজ ছবির গানগুলো অমিতাভের লেখা, আমার সুর, তিগমাংশু ধুলিয়ার তিগমাংশু ধুলিয়ার ডিরেকশনে। আমার আর অমিতাভের কম্বিনেশনে একটা গান, একটা সিরিজের গান ভীষণ হিট হয়েছিল, এখনো লোকে শোনে। আহ একতা কাপুরের সিরিজ, সিরিজের নাম ব্রোকেন বাট বিউটিফুল। এই গানটা গেয়েছিলেন শ্রেয়া ঘোষাল এবং এবং দেব নেগি, অমিতাভের লেখা, আমার সুর। ওই গানটাও কিন্তু ভীষণ ভীষণ পপুলার হয়েছিল। তো
রানা তো আপকামিং প্রজেক্ট বললো তো এক যে ছিল কন্যার এখানে কাজ ছিল, আর
এক যে ছিল কন্যা এবং এক যে ছিল কন্যা এবং অশনি, অশনির কাজ প্রায় শেষ। অশনিতে অশনি অশনি ডিরেক্ট করেছে সায়ন্তন ঘোষাল, অশনিতে স্বস্তিকা মুখার্জি আছেন, অশনিতে অনির্বাণ চক্রবর্তী আছেন, অশনিতে শিলাজিৎ আছে, সিঙ্গার শিলাজিৎ, এবং উনি অভিনয় করেছেন, একটা গানও গেয়েছেন। অশনি অশনি ফেব্রুয়ারি মার্চ নাগাদ রিলিজ হবে বলে আশা করছি। শ্রেয়া শ্রেয়া ঘোষাল একটা গান গেয়েছে, আরো কিছু গান রেকর্ডিং বাকি আছে, কিন্তু গান রেডি, মূল সিঙ্গারের কণ্ঠ রেকর্ড করা বাকি আছে। তো অশনি অশনির গানগুলো নিয়ে আমি খুব এক্সাইটেড, আশা করি সবার খুব ভালো লাগবে।
না না, আর একটা প্রশ্ন তোমাকে ঘিরে সবসময় থাকে যে এখন একটা গান করলে লোক প্রচার বা পাবলিসিটি বা প্রেস কনফারেন্স করতে চায় বা প্রচারের আলোয় আসতে চায়, তো রানা মজুমদার এমন একটা মানুষ সবসময় প্রচার থেকে সরে থাকতে চেয়েছে এবং সবসময় মিডিয়া থেকে, মানে আমরা মিডিয়াতেও দেখেছি তুমি সবসময় একটু ওই মানে যেটা হয় আর কি, এই রানা মজুমদার এরকম কেন প্রচার থেকে আলাদা থাকতে চায় কেন?
আমার মনে হয় আমার মনে হয় আমার let my let my music speak, ঠিক আছে?
গানই তার প্রচার।
আমার গান যদি লোকের লোকের মনে না ছোঁয় তাহলে প্রচার করে কিছু হবে না, প্রচার করে খুব একটা কিছু হয় না, ঠিক আছে? আর আমি আমি প্রচার বিমুখ নই, আমি এই এক হ্যাঁ, কারো যদি গান ভালো লাগে আজকালকার জিনিসে শেয়ার করবে।
মানে গান দিয়ে তোমার প্রচার হবে, মানে এটাই আর কি। হ্যাঁ,
ওই যে আমার জন্য এটা ভীষণ অস্বস্তিকর, যেটা আমি অনেক সময় করতে বাধ্য হই। আমি আজকে আহ তুমি ভাই আমাকে প্রশ্নটা করলে বলে বলছি, আহ এই যে এই এই ছবির গান আসছে, আপনারা গানগুলো শুনবেন, গানগুলো ভীষণ ভালো হয়েছে, এই কথাটা বলা আমার জন্য না খুব অস্বস্তিকর।
না এটা অবজার্ভ করে দেখেছি তোমাকে আমি। হ্যাঁ হ্যাঁ।
আমি আমাকে বলতে হয়েছে বা বলতে হবে, ঠিক আছে? কিন্তু আহ হয়তো ভাবলে অবাক হবে, আমি জানি না কলকাতার কথা, মুম্বাইতে এখন না কোনো একটা ছবিতে বিশেষ বিশেষ কিছু প্রোডাকশন হাউস আছে, তারা যে এগ্রিমেন্ট করায় না মিউজিক ডিরেক্টর এবং অন্যান্য, তো সেই এগ্রিমেন্টে লেখা থাকে যে আমি যেন আমার গান আমার সোশ্যাল মিডিয়াতে সেগুলো যেন দেই, এটা পার্ট অফ the contract. এটা তো আমার ইচ্ছে নয় যে আমার গানটা আমি ইচ্ছে হলো ফেসবুকে দিলাম না বা ইচ্ছে হলো আমি ইনস্টাতে দিলাম না, চলবে না, আমি দিতে বাধ্য, এটা ওই কন্ট্রাক্টে ওয়ান অফ the clauses. তো আমার এটা জানি না, আমার প্রথম থেকে এটা খুব অস্বস্তিকর। আমি আমি কোনোদিন সেইভাবে প্রচারের যারা করেন আমার তাদের এগেনস্টে মানে কিচ্ছু বলার নেই, মানে যারা করেন তারা ঠিকই করেন, ঠিক আছে, আমি ঠিক করি না, কিন্তু এখন আমি ওরকম তো ওরকম কি করা যাবে, কিন্তু আমি আমি যেরকম আমি সেরকম এনজয় করি।
না তো কথায় কথা অনেক বেড়ে যায়, অনেক আহ, প্রশ্ন করতে ইচ্ছা করলে যেহেতু সময়ের ক্রাইসিস, তোমার আরো তো অনেক রকম কমিটমেন্ট আছে, বেরিয়ে যেতে হবে। আহ আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা আমাদের সময় দেওয়ার জন্য। তোমার ভালো লাগার একটা গান তুমি যদি আমাদের শোনাও।
কত গান আছে
হ্যাঁ, যদিও তোমার সৃষ্টি প্রত্যেকটারই তোমার ভালো লাগা।
আমার, আমার কথা এবং আমার সুরে একটা গান ইউটিউবে আছে, একটু ফোক বেসড গান, হয়তো অত পপুলার নয়, কিন্তু আমার খুব প্রিয় গান।
আচ্ছা, ওই
তোর থেকে দূরে কিছু ভালো লাগে না ও মা, ডেকে নে আমায়। তোর থেকে দূরে কিছু ভালো লাগে না ও মা, ডেকে নে আমায়। তোর স্নেহ মমতা বাঁধনে বাঁধো আমায় ও মা, তোর বুকে টেনে নে আমায় ও মা, তোর কোলে ফিরিয়ে নে আমার, আমার ভাসাইলি রে, আমার ডুবাইলি রে, অত দরিয়ার বুঝি কুল নাই রে, ও আমার ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অত দরিয়ার বুঝি কুল নাই রে।
Thank you রানাদা, তুমি মানুষটা এরকম থাকো, আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা। Thank you so much.
Thank you.